এখানে আজকে আমাদের আলহামদুলিল্লাহ চাটমোহর সরকারি রাজা চন্দ্রনাথ, হায় হায় রে বাবু শঙ্খনাথ, নাউজুবিল্লাহ মিন যালিক। এই বাবুদের জ্বালায় তো শেষ আমরা। ওই যে আমাদের সাইফুলকে বাবু এখন করছে, হ্যাঁ আমরা তোদেরকে মসজিদে পাহারা দিয়ে রাখি আর তোরা আমাদের ছেলেদেরকে রাস্তায় জবাই করস, ঠিক না ঠিক? আমাদেরকে খাপাবি না, থাকতে পারবি না, থাকতে পারবি না। আমরা আঠারো কোটি বাংলাদেশে, ভারতে আছে বিয়াল্লিশ কোটি, একসাথে হবো, থাকতে পারবি না, উঁদুরের গর্ত তালাশ করে পাবি না। মুসলমানদের গায়ে হাত তুলবি না, মূর্খের জাত। মুসলমানদের পাশে থাকেন কে? কে থাকেন? আমরা আল্লাহর দিকে তাকিয়ে তোদের উপর এহসান করি, তোরা সেটা ভুলে যাবি। এই চাটমোহরে যারা মারা গেছেন গত ষোলো বছরে কালেমা নিয়ে, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আর হিন্দু ভাইদের মধ্যে যারা আছেন তাদেরকে ইসলামের জন্য কবুল করেন। আমরা কোরআনের শ্রেষ্ঠ একটা সূরা থেকে আজকে কথা বলবো, যে সূরাটা খুব ছোট্ট কিন্তু এটার ওজন খুব বেশি, যন্ত্রণা যত বড় সান্ত্বনাও তত বড়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি ভালোবাসতেন নিজের পরিবারের লোকদেরকে। রাসূল বলছেন সবচেয়ে বেশি আল্লাহর কাছে দামি হলো যেটা পরিবারের জন্য খরচ করা হয়। মা আনফাকা আলা আয়ালি, আপনার বিবির জন্য ছেলের জন্য যেটা খরচ করবেন ওটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের লোকদের খবর নিতেন সবচেয়ে বেশি করে। তিনি নিজের বাপ, নিজের চাচা, দাদাদের বন্ধুদের খবর নিতেন, নিজের মায়ের বান্ধবীদের খবর নিতেন। চাচা যেই সূত্রেই হোক, যেমন রাসূলের আপন চাচা ছিল দুইজন, তিনজন, কয়জন? তিনজন, আবু তালেব, হামজা আর আব্বাস, আর একজন কে? আব্বাস। এই তিনজন ছিলেন ওনার আপন, অর্থাৎ একই দাদির ঘরে। আর অন্যান্য দাদির ঘরে ছিলেন আবু লাহাব, আবু জেহেলেরা। তা আবু লাহাব রাসূলকে খুব ভালোবাসতেন ছোটবেলায়। রাসূলের জন্মের পরে আবু লাহাবের বান্দিকে রাসূলের দুধ খাওয়ার জন্য তিনি দিয়ে দিলেন। এক এক মাস যখন বান্দি দুধ খাওয়ালো, এই আঙ্গুলটা দিয়ে তিনি বান্দিকে আজাদ করে দিলেন। বুখারীতে হাদিস এসেছে, ইবনে আব্বাস থেকে বর্ণিত, আবু লাহাবের সারা শরীর আগুনে খাবে, কিন্তু এই আগুনটা, এই আঙ্গুলটা খাবে না। এই আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চার কন্যার বাপ হলেন, তিন ছেলের বাপ হলেন, চার কন্যা আসলো মা খাদিজার ঘরে, এক ছেলে আসলো কাসেম। চার কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুম, আবু জেহেলের আবু লাহাবের দুই ছেলের সাথে তাদের বিয়ে হলো। যেই দিন রাসূল ওহী পেলেন, ওহী পাওয়ার পর দীর্ঘদিন রাসূল শুয়ে থাকলেন।
ঘরের ভিতরে ঘুমাচ্ছেন, আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। ওগো ও কামলিওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লুটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে, বিধাতার আরশ কেঁপেছে, তোমারে মনে পড়েছে। রাসূলকে স্মরণ করলেন কে? কে স্মরণ করলেন? আল্লাহ। হে কম্বল আল্লাহ, কম্বল মুড়ি দিয়ে ঘুমানোর জন্য তোমারে কোরআন দেয়নি। কম গেলাম, উঠো, তুমি উঠলে আড়াইশো কোটি মুসলমান উঠবে। তুমি জাগো, তুমি জাগলে মুসলমান জাগবে, ঠিক যাবে ঠিক? ফাআনযির, সতর্ক করো। দুই নাম্বার ফরজ, কাকে সতর্ক করব? আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটাত্মীয়কে সতর্ক করো। প্রথম সতর্ক করলেন নিজের বিবিকে। তিন নাম্বার বললেন রাব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্ব বর্ণনা করো। আমরা মনে করি তাকবীর স্লোগান দিলে দিলাম, না দিলে না, এটা ফরজ। রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের বড়ত্ব বর্ণনা করো। ওয়া সিয়াবাকা ফাতাহহির, you must clean your garments, তোমার পোশাকগুলো তুমি পবিত্র করো। ওয়া রুজজা ফাহজুর, সমাজের মধ্যে যে সমস্ত চোর ছেচর খুনি নেতা আছে এগুলোকে বের করে দিয়ে ভালো নেতা সেখানে ফিট করে দাও। কার কথা? কার কথা? আল্লাহর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠলেন, উঠে বললেন ইয়া সাবাহা। প্রথম বললেন ইয়া মাশারাল কুরাইশ আতুসাদ্দিকুনি, তোমরা কি আমাকে বিশ্বাস করো? তারা বলল ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, তিনটা কসম তারা খেলো, আল্লাহর কসম আপনাকে জীবনে কখনো অবিশ্বাস করিনি, আপনি ছোটবেলা থেকেই সত্যবাদী। ঠিক না ঠিক? জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, ওনার নাম কি? আর আমরা জীবনে কত মিথ্যা কথা বলেছি তার কোনো হিসাব। ছোটবেলায় বাপ যখন কিলাইতে ধরছে, সত্য কথা একটা বলেনি। লুঙ্গি খুলে গোসল করছি, বাপে করছে গোসল কয়বার করছ কর? বলছে আব্বা এই যে লুঙ্গি শুকনা একবার করছে। আসলে কি একবার করছে? কয়বার যে করছে হিসাবও নাই। কিন্তু এমন নবী পেলাম জীবনে একটা মিথ্যা কথাও বলেননি। সুবহানাল্লাহ।
এবার রাসূল বললেন, আমি যদি এখন বলি আমার পিছনে কিছু সৈন্যবাহিনী অপেক্ষা করছে, তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি বিশ্বাস করো? বলছে হ্যাঁ করি। এবার রাসূল বললেন, তোমরা জানো বিগত পাঁচ বছর আমি হেরা গুহায় ধ্যান করেছি। কয়েক রাত আগে আমার কাছে একজন ফেরেশতা এসেছেন, ওনার নাম জিবরাইল আমিন আলাইহিস সালাম। উনি আমাকে একটা ওহী দিয়েছেন, ওটা যদি তোমরা মানো দুনিয়ার মালিকও তোমরা, আখিরাতের মালিকও তোমরা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কালেমাটা বেশি পড়বেন, একটা খেয়াল করবেন, এই কালেমা পড়তে কিন্তু ঠোঁটে ঠোঁট লাগে না। তার মানে আপনি এই কালেমা এমন ভাবে পড়তে পারবেন মানুষের টেরই পাবে না। বলেন তো, লা ইলাহা লাগছে? দুই ঠোঁট লাগছে? লাগে না। আপনি বন্ধু বান্ধবদের মধ্যে গেলেন, খুব হুল হাঙ্গামা করছে, এখন আপনি উঠতেও পারেন না, বসতেও পারেন না। উঠতে কইবে তোর দেমাগ বাড়ছে বেটা, তুই মোল্লা হয়ে গেছ, এই হয়েছ সেই হয়েছ, বস বেটা। এরকম পরিবেশ আছে না নাই? আপনি এরকম করে থাকবেন, হা করে থাকবেন, ওরা বুঝবে যে আপনি কথা শুনতেছেন, আসলে ভিতরে কি চলতেছে। লা ইলাহা, ঠোঁটটা লাগবে না, ওরা বুঝবেও না। আর গোপনে যে আল্লাহকে জপে, প্রকাশ্য জপার চেয়ে পঁচিশ গুণ বেশি সওয়াব পেয়ে যায়। আপনি প্রকাশ্যে দুই রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব পাবেন, গোপনে যদি পড়েন ওটার চেয়ে পঁচিশ গুণ বেশি সওয়াব আপনাকে দান করবেন কে? বলেছেন রাহমাতাল লিল আলামিন। আবার যখন আল্লাহকে স্মরণ করে মাছির ডানার সমান একটু চোখের পানি যদি বের করেন, স্তন থেকে দুধ বের হলে দুধ যেরকম আর স্তনে ঢুকে না, কেউ যদি আল্লাহকে স্মরণ করে একটু কাঁদে, তাকে কোনোদিন জাহান্নামে দেয়া হবে না। দুধের বাটে দুধ ঢুকা যেমন অসম্ভব, সে জাহান্নামে যাওয়াও অসম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাইয়ুল জান্নাত, সে কখনো জাহান্নামে যাবে না যে আল্লাহর ভয়ে চোখের পানি ছাড়ে। আল্লাহ আমাদেরকে সেরকম একটা চোখ দান করে। রাসূল যখন এটা বললেন, প্রথম বাধা দিল আবু লাহাব, হাতে পাথর নিয়ে দাঁড়ালো। তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, খারসনীয় মুহাম্মদ, তোমার ধ্বংস হোক, you must destroy, তুমি ধ্বংস হও। আলি হাদা জামাতানা, এই জন্য আমাদেরকে এখানে একত্রিত করেছো। সবচেয়ে ব্যথিত হলেন রাহমাতাল লিল, আল্লাহ কথাটা টেনে নিলেন। আল্লাহ বললেন, যারা মুহাম্মাদের ধ্বংস চায় মুহাম্মদ ধ্বংস হবে না। যুগে যুগে যারা কোরআন বিরোধী তারা কে ধ্বংস করে দিবেন কে?